Institute of English Language (I E L).
Hello everyone, this is Tasin Islam from Institute of English Language I E L Mymensingh. Today, I'm going to talk about a very important topic which is regarding IELTS exam for already completed H S C examination students. আজকে আমি একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো শুধুমাত্র তাদের জন্য যারা অলরেডি HSC এক্সামিনেশন দিয়ে ফেলেছে এবং পরবর্তীতে কি করবে তা নিয়ে চিন্তা করছে। সো আমরা সকলেই জানি বাংলাদেশে এবছর HSC এক্সামিনেশনের রেজাল্ট খুব একটা ভালো হয়নি, স্টুডেন্টরা তাদের প্রত্যাশিত রেজাল্ট করতে পারেনি। তার পিছনে কিছু কারণ রয়েছে। আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে আমি মনে করি আমাদের টেকনোলজি ব্যবহার করে কিভাবে এক্সামে ভালো করতে হয় সেখানে কিছুটা ঘাটতি রয়েছে এবং এই এক্সামের পরে পরবর্তীতে স্টুডেন্টরা অনেকে হতাশার মধ্যে পড়ে গেছে যে আপকামিং তারা কি ডিসিশন নিতে যাচ্ছে, তারা কি ইউনিভার্সিটিতে ভর্তি হবে নাকি কি করবে। তো তাদের জন্য আসলে আমি বলবো একটি ভালো পথ হবে IELTS এক্সামটা দেওয়া, কারণ IELTS এক্সামটা দিলে তারা খুব ইজিলি বিদেশে মুভ করতে পারবে এবং বিদেশে অনেক ভালো ভালো ইউনিভার্সিটি তারা কিন্তু এডমিশন নিতে পারবে এবং তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ হচ্ছে টেকনোলজি। বর্তমান আমরা সব সকলেই জানি বর্তমানে artificial intelligence, that is A I, বা আমরা যেটা সবাই পরিচিত যে টার্মটার সাথে সেটা হচ্ছে চ্যাট জিপিটি, সেটাকে ইউজ করে আমরা কিন্তু খুব ইজিলি ইংলিশ সহ পৃথিবীর যে কোনো ভাষায় সহজভাবে শিখতে পারছি। এবং আমাদের এই প্রতিষ্ঠানে, that is Institute of English Language I E L Mymensingh, সেখানে আমরা খুব ইজিলি হাতে ধরে ধরে কিভাবে টেকনোলজি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে IELTS এক্সামের প্রিপারেশনটা নিতে হয় এবং ইংলিশে কিভাবে আরো নিজেকে দক্ষ করতে হয় তা শিখিয়ে থাকি। আমরা অনেকেই ভাবি আমরা আসলে ইংলিশে খুবই দুর্বল, আমরা কি IELTS এক্সামটা দিতে পারবো, আদৌ কি আমাদের সে গ্রামাটিক্যাল নলেজ রয়েছে যে আমরা IELTS এক্সামটা দিতে পারবো? তাদের জন্য বলবো চিন্তার কোনো কারণ নেই, কারণ আমাদের এখানে যারা নিজেকে দুর্বল মনে করছি ইংলিশে তাদের জন্য রয়েছে প্রি IELTS প্রোগ্রাম। সেখানে আমরা খুব ইজিলি IELTS এর টপিকে ঢোকার আগে তার কি কি নলেজ থাকা দরকার তা একে একে সবগুলোই তাকে আমরা দিয়ে থাকি এবং তারপরে তাকে কনফিডেন্ট তৈরি করে দেন হচ্ছে আমরা IELTS কোর্সটি স্টার্ট করি। তো তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। আরেকটা বিষয় সেটা হচ্ছে বাহিরের দেশে পড়তে যাওয়ার জন্য আমাদের কিছু ধারণা দরকার, আসলে কোথায় যাব, কোন দেশ আমাদের জন্য বেটার হবে, কোন দেশে অপরচুনিটি বেশি, কোন দেশে পিআর পাওয়া ইজি, বা আরো কিছু কিছু টপিক রয়েছে। তো সেক্ষেত্রেও আমরা আসলে সার্ভিস দিয়ে থাকি। আমাদের IEL ফরেন স্টাডি হেল্প ডেস্কে আমরা ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর আঠারোটি দেশ নিয়ে কাজ করে থাকি। সো আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন, কিভাবে আগাতে হবে, কোন পথে আগালে আমাদের জন্য রাস্তাটা ইজি হবে, সকল ধরনের কোশ্চেনের কিন্তু আমরা আনসার দিয়ে থাকতে পারি। সো এই নিয়েও আপনাদের কোনো চিন্তার কারণ নেই।
আরেকটি বিষয় হচ্ছে আমরা অনেকে জব করি, আমরা অনেকে সার্ভিস হোল্ডার। সো আমরা বলবো যে আমাদের আসলে সারা দিনে সেরকম সময় নেই, সো আমরা কিভাবে প্রিপারেশন নিব, রাইট? সো তাদের জন্য সলিউশন রয়েছে। আমাদের রয়েছে এক্সিকিউটিভ ব্যাচ, সেটা আসলে রাতে হয়ে থাকে বা সন্ধ্যার পরে হয়ে থাকে। সো আপনারা সেই ব্যাচে জয়েন করতে পারেন। তো তারা কিন্তু সারাদিন অনেক কাজে ব্যস্ত থাকে, সো তাদের কিন্তু সেরকম সময় নেই। সো তাদের কথা মাথায় রেখে আমাদের এই ব্যাচটি স্টার্ট করা, যেখানে আমরা শুধুমাত্র তাদের জন্য আলাদা একটি রুটিন মেনটেন করে তারা কিভাবে প্রিপারেশন নেবে সেই মোতাবেক আমরা তাদেরকে ডিরেকশন দিয়ে থাকি। সো তারাও তাদের স্বপ্ন কিন্তু পূরণ করতে পারে IEL এর সাথে। সো আপনারা যদি মনে করে থাকেন যে আপনারা আসলে এই সুযোগটি নেবেন যে বাহিরের দেশে পড়তে যাবেন এবং IELTS এক্সামটা দিবেন, আমি সকলকেই সাজেস্ট করব একবার অন্তত আমাদের এই প্রতিষ্ঠানে ভিজিট করুন। আমাদের প্রতিষ্ঠানটি ময়মনসিংহ শহরের ভাটিকাশর এলাকায় অবস্থিত এবং এটিকে আমরা Institute of English Language I E L নামেই পরিচিত করে থাকি। সো সকলকে welcome জানাচ্ছি আমাদের ইনস্টিটিউটে এবং আশা করি সকলের সাথেই আমাদের দেখা হবে। Thank you so much.